পাথরপ্রতিমায় মজুত রাখা বাজি থেকেই বিস্ফোরণ হয়েছে দাবি পুলিশের। বাজি কেড়ে নিল একাধিক প্রাণ। সোমবার রাতে দক্ষিণ 24 পরগনার পাথরপ্রতিমার ঢোলাহাট থানার দক্ষিণ রায়পুরে বণিক বাড়িতে ভয়াবহ বিস্ফোরণ হয়। বিস্ফোরণের জেরে গোটা বাড়িতে আগুন ধরে যায়। ঘটনাস্থলেই বণিক পরিবারের সাত সদস্য অগ্নিদগ্ধ অবস্থায় মৃত্যু হয়েছে। মঙ্গলবার সকালে কলকাতার এসএসকেএম হাসপাতালে আরও একজনের মৃত্যু হয়েছে। বিস্ফোরণ নিয়ে পুলিশের দাবি, মজুত রাখা বাজি থেকেই বিস্ফোরণ হয়েছে। এমনকি একটি গ্যাস সিলিন্ডারও ফেটেছে। পুলিশ জানিয়েছে, বিস্ফোরণে বণিক পরিবারের আট সদস্যের মৃত্যু হয়েছে। মৃতদের তালিকায় চারজন শিশু এবং তিনজন মহিলা আছেন।
আপনারা জানেন, গতকাল রাত্রে পাথরপ্রতিমায় ঢোলাহাট থানা এলাকায় একটি বাড়িতে বিস্ফোরণ হয়। সেই বিস্ফোরণে সেই সময় বাড়িতে আটজন ছিলেন, তার মধ্যে সাতজন ঘটনাস্থলেই প্রাণ হারান অগ্নিদগ্ধ হয়ে। একজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এসএসকেএমে, সেখানে আজকে সকালবেলা তারও মৃত্যু ঘটেছে। আটজন মারা গিয়েছেন, তার মধ্যে চারটি বাচ্চা আছে এবং তিনজন মহিলা আছেন এবং একজন পুরুষ আছেন। বাড়িটি চন্দ্রকান্ত বণিক, চন্দ্রনাথ বণিক এবং তুষার বণিক, এই দুজনের বাড়ি সেটা ছিল। এটা বণিক বাড়ি বলে পরিচিত। আমাদের প্রাথমিক যেটুকু ঘটনাস্থল পরীক্ষা করে আমাদের মনে হয়েছে, বাড়িতে মজুত বাজি থেকে বিস্ফোরণ হয়েছে এবং কিভাবে একটি গ্যাস সিলিন্ডারও বার্স্ট করেছে। ফরেন্সিক সায়েন্সের টিম, তারা ওখানে কিছুক্ষণের মধ্যেই পৌঁছবেন। তারা ঘটনাস্থল পরীক্ষা করে দেখবেন ঠিক কিভাবে আগুন লেগেছে। আগে বাজি থেকে আগুন লেগেছে, তারপরে গ্যাস সিলিন্ডার বার্স্ট করেছে, নাকি গ্যাস সিলিন্ডার বার্স্ট করে আগুন লেগে তারপরে মজুত রাখা বাজিতে আগুন লেগে তারপর এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। ঠিক সিকোয়েন্স অফ ইভেন্টস কী ছিল সেটা ফরেন্সিক সায়েন্সের টিম, তাদের বিশেষজ্ঞরা আসছেন, তারা ঘটনাস্থল পরীক্ষা করে আমাদের জানাবেন। তারপরে আমরা ঠিক নির্দিষ্টভাবে বুঝতে পারবো যে আগুনটা লাগলো ঠিক কীভাবে এবং এতগুলো প্রাণ কিভাবে চলে গেল। বাড়ির যে দুই বাজি কারখানা, এই বাজিগুলো যারা বাড়ির যারা মালিক, তাদের বাড়ির 100 মিটার 200 মিটারের মধ্যেই একটা বাজির কারখানা ছিল, সেখানে বাজি তারা তৈরি করতেন। কিন্তু বাড়ির মধ্যে কেন বাজি মজুত রাখা হয়েছিল সেটা আমরা খতিয়ে দেখছি। এই দুজনের বিরুদ্ধে, এই চন্দ্রনাথ এবং তুষারের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় আমরা মামলা দায়ের করেছি, ইনভেস্টিগেশন চালু হয়েছে। আপাতত এইটা ছিল ইনসিডেন্ট। আপনারা গেছেন, এর থেকে মর্মান্তিক দুর্ঘটনা তো কিছু হতে পারে না। চারটি বাচ্চা, বয়স্ক বৃদ্ধ ছিলেন, কেন বাজি তারা মজুত করে রেখেছিলেন এবং এরকম একটা দায়িত্বজ্ঞানহীন কাজ তারা কেন করলেন সেটা আমরা নিশ্চয়ই খতিয়ে দেখব।
স্যার, এদের কি বাজি অভিযুক্ত যাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, তাদের মধ্যে কেউ কি এর আগে গ্রেপ্তার হয়েছে?
2022 সালে এই চন্দ্রনাথ বলে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। 68.5, 68.5 KG fire crackers তার থেকে বাজেয়াপ্ত করা হয়েছিল। এর আগে তার নিয়ে একটা কেস, একটা রেকর্ড আমরা পেয়েছি। আর কোনো রেকর্ড এদের বিরুদ্ধে আছে কিনা সেটা আমরা খতিয়ে দেখছি। যে মুহূর্তে পাবো অন্য কিছু রেকর্ড আপনাদের নিশ্চয়ই জানিয়ে দেবো।